তরতাজা সুন্দর ত্বক কেনা চায়, তবে তরতাজা সুন্দর ত্বক পেতে রীতিমতো হিমশিম খেতে হয়। শুধু শীতে কেন, শীতের পর বসন্ত বা অন্যান্য ঋতুতেও কিন্তু ত্বক তার আর্দ্রতা হারিয়ে ফেলে। শীতে আমরা সবাই জানি যে স্কিন খুব ড্রাই হয়। শীতের পর গরমকাল, বর্ষাকাল, এমনকি অন্যান্য সময়তেও কিন্তু স্কিন ভীষণভাবে ড্রাই হয়। ড্রাই হবার অবশ্য অনেক কারণ আছে, সেই কারণগুলো আলোচনা করব। আমি Keya Seth, আমি তোমাদের জানাবো কি করে স্কিনকে হাইড্রেট রাখতে হয়। প্রথমেই জানবো যে স্কিন ড্রাই হয় কি কি কারণে। প্রথমত গরমকালে প্রচণ্ড ঘাম হয়, তার জন্য স্কিন ড্রাই হয়, কারণ অতিরিক্ত ঘামের সঙ্গে কিন্তু আমাদের স্কিন অনেক বেশি রুক্ষ শুকনো হয়ে যায়। যারা অনেকক্ষণ রৌদ্র থাকে তাদের স্কিনও কিন্তু ড্রাই হয়, কারণ আমাদের স্কিনের ওপরের লেয়ারের যে ময়েশ্চারটা আছে সেটা শুকনো হয়ে যায়। অনেক সময় বিভিন্ন ওষুধপত্র খাওয়ার থেকেও কিন্তু স্কিন ড্রাই হয়। আবার যারা অতিরিক্ত মেকআপ করে তাদেরও কিন্তু স্কিন ড্রাই হয়। অনেক সময় দেখা যায় যে ঠিকঠাক মতো স্কিনে পরিচর্যা হচ্ছে না বা স্কিনকে ঠিকঠাক মতো টোনিং করা হচ্ছে না, তার ফলেও কিন্তু স্কিন ড্রাই হয়। তাহলে আমরা আজকে জানবো যে কি কীভাবে স্কিনকে হাইড্রেট করা যায়। যেহেতু গরমকালে আমরা প্রচণ্ড ঘামি, সেখান থেকেও কিন্তু স্কিন বেশি ড্রাই হয়, তাই আমাদের কিন্তু ঘামটা কন্ট্রোলে রাখতে হবে। অর্থাৎ আমরা যতটা পরিমাণে ঘামবো সেটা তো কন্ট্রোলে হবে না, কিন্তু সেই পরিমাণের থেকেও বেশি কিন্তু জল খেতে হবে। গরমকালে মিনিমাম জল কিন্তু 4 থেকে 5 লিটার খাওয়া উচিত প্রত্যেকটা মানুষের জন্য। যারা বেশি ঘামেন তাদের কিন্তু পরিমাণটা একটু বাড়ালেই ভালো হয়। এরপর বলবো যে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। তবে হ্যাঁ, শুধুমাত্র যে জল খাবেন তা নয়, জল মানে পানীয়, সেটা শরবত হতে পারে, সেটা ডালের জল হতে পারে, সেটা অন্য কোনো ফলের রস হতে পারে, লিকার টি হতে পারে, যারা চা বা দুধ বা অন্য কিছু পানীয় খান সেটাও হতে পারে। খাবারের মধ্যে জলের পরিমাণটা অনেক বেশি রাখতে হবে। কয়েকটা ফলও রয়েছে কিন্তু ভীষণ ভালো, সেক্ষেত্রে আমরা অবশ্য ডাবের জল খেতে পারি, তরমুজ খেতে পারি, কারণ তরমুজে কিন্তু 80% জলীয় রয়েছে, মানে জল রয়েছে। আঙুর খেতে পারি, বেদানা খেতে পারি, এগুলোর মধ্যে শশাও চলতে পারে, এগুলোর মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে জলের পরিমাণ। তাই আমি বলবো যে গরমকালে বিশেষত খাবারের মধ্যে এই জিনিসগুলো অবশ্যই থাকবে, আর শাকসবজিটা অবশ্যই লাগবে। অনেকেই আছে যারা সারা বছর গা ভিজিয়ে স্নান করে না, সেক্ষেত্রেও কিন্তু স্কিন ড্রাই হয়। তাই আমি বলবো যে গরমকালে অন্তত দিনে দুবেলা গা ভিজিয়ে স্নান করা দরকার। একবার তো পুরোপুরি স্নান করা দরকার, আর বিকেল বা সন্ধেবেলা একবার গা ধুয়ে নেওয়া উচিত, তাতেও কিন্তু স্কিনের আর্দ্রতা বজায় থাকবে। এ তো গেল শরীরের ত্বক, এবার আসি মুখের ত্বকের কথা। প্রতিদিন অন্তত দিনে দুবেলা পর্যাপ্ত পরিমাণে জলে ঝাপটা দিয়ে মুখ ধুতে হবে। এছাড়াও কিন্তু স্কিনকে হাইড্রেট করতে হবে। এবার বলি কিভাবে হাইড্রেট করবে।
দিনে দুবেলা যখন স্কিন ভালো করে পরিষ্কার করা হবে বা ঝাপটা দিয়ে মুখ ধোয়া হবে, তারপর যে কোনো একটা জিনিস হাতের সামনে বাড়িতে অনেক কিছু থাকে, যেমন যে কোনো একটা ফল কিন্তু নেওয়া যেতে পারে, তার মধ্যে তরমুজ হতে পারে, আঙুরের রস হতে পারে, তার সঙ্গে শশার রস হতে পারে, ডাবের জল হতে পারে। সেই জিনিসগুলো মুখে যে কোনো একটি লাগিয়ে ফেলা যেতে পারে, তাহলেই স্কিনে হাইড্রেশন বজায় থাকবে। তবে স্কিনের তারতম্য অনুযায়ী এই টোনারটি নির্বাচন করতে হবে। সব রকম ত্বক, যেমন dry skin, oily skin, normal skin বা ভীষণ সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু ডাবের জল ভীষণ ভালো। তারপর যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু তোমরা বাড়িতেই তৈরি করে রাখতে পারো নিম জল। নিমকে ফুটিয়ে নাও, জল তৈরি করে সেটাও লাগাতে পারো। এছাড়াও কিন্তু রোজ ওয়াটার রয়েছে। এরকম প্রচুর রকম টোনার কিন্তু তোমরা বাড়িতেও তৈরি করে নিতে পারো। আর যারা চাইছো যে বাড়িতে তৈরি না করে কোনো রেডিমেড কোনো প্রোডাক্ট তোমরা ইউজ করবে, সেক্ষেত্রে কিন্তু Keya Seth Aromatherapy কিন্তু পুরো একটা টোনারের রেঞ্জ রয়েছে, হাইড্রেটিং টোনার রেঞ্জ। এর মধ্যে রয়েছে skin hydrating rose, skin hydrating orange, skin hydrating neem, skin hydrating lavender, skin hydrating green coconut, skin hydrating cucumber এবং skin hydrating honey. Keya Seth অ্যারোমাথেরাপির hydrating টোনারগুলোর বিশেষত্ব হলো বিভিন্ন রকমের এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি। যেমন স্কিন হাইড্রেটিং রোজে আছে rose essential oils, lavender essential oils, vitamin E, castor oil এবং মাল্টিভিটামিন। এটা যে কোনো স্কিনের পক্ষে ভালো, ড্রাই স্কিন, অয়েলি স্কিন এবং নর্মাল স্কিন। স্কিন হাইড্রেটিং অরেঞ্জে আছে ভরপুর ভিটামিন সি, এছাড়াও এতে আছে orange essential oils, castor oil, carrot seed oil এবং ভিটামিন ই। এটা ড্রাই স্কিনের জন্য ভালো, এজিং স্কিনের জন্য ভালো। স্কিন হাইড্রেটিং নিমে আছে neem oil, vitamin E, sweet geranium essential oils এবং ক্যাস্টর অয়েল। এটা অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন এবং পিম্পল স্কিনের জন্য ভীষণ ভালো। এছাড়াও স্কিন হাইড্রেটিং ল্যাভেন্ডারে আছে lavender essential oil, saffron essential oils, vitamin E এবং ক্যাস্টর অয়েল। ল্যাভেন্ডার যে কোনো রকম স্কিনের জন্য ভালো, বিশেষত যাদের ভীষণ সেন্সিটিভ স্কিন বা মিক্সড স্কিন তাদের জন্য ভীষণ ভালো। স্কিন হাইড্রেটিং গ্রিন কোকোনাটে রয়েছে ডাবের জল, যা ভিটামিন সি সহ একাধিক খনিজ পদার্থে ভরপুর। এতে আরও আছে geranium essential oils, lavender essential oils এবং ভিটামিন ই এবং castor oil. Hydrating green coconut যে কোনো স্কিনের জন্য ভালো, সেন্সিটিভ স্কিনের জন্য ভালো, dry skin, oily skin, normal skin, ageing skin, এমনকি ছোটরাও ইউজ করতে পারে। স্কিন হাইড্রেটিং কিউকাম্বারে রয়েছে শশা নির্যাস, মাল্টিভিটামিন, ক্যাস্টর অয়েল এবং একাধিক প্রাকৃতিক উপাদান। এক্ষেত্রেও কিন্তু সব রকম স্কিনের জন্য ভালো skin hydrating cucumber. Skin hydrating হানিতে রয়েছে পিওর হানি, হানি কোয়াট, এছাড়াও মাল্টিভিটামিন, অ্যামাইনো অ্যাসিড, মিনারেলস এবং আয়রন ও জিঙ্ক। এছাড়াও হানি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আর এটি হচ্ছে ন্যাচারাল ময়শ্চারাইজার। তার মানে বুঝতে পারছো তো যে হানি আমাদের কত কাজ করে। হানি সব রকম স্কিনের জন্য ভালো, dry skin, oily skin, normal skin, ageing skin, sensitive skin, এমনকি ছোট বড় সবাই ইউজ করতে পারে। এইবার বেছে নেওয়ার পালা হচ্ছে কোন টোনারটা তোমার স্কিনের জন্য প্রয়োজন। এবার ব্যবহার পদ্ধতিটা বলি। প্রত্যেকদিন স্কিন ভালো করে পরিষ্কার করবে, তারপর স্কিনকে টোনিং করবে। তার মানে যে কোনো একটি হাইড্রেটিং টোনার তোমরা ইউজ করবে। এভাবেই স্কিন রেখে দেবে। চাইলে এর ওপর তোমরা মেকআপ করতে পারো, এর ওপর সানস্ক্রিন লাগাতে পারো, বা চাইলে তোমরা এর ওপরে ময়েশ্চারও লাগাতে পারো। তবে হ্যাঁ, মনে রাখবে স্কিন টোনিং করার জন্য এই হাইড্রেটিং টোনারগুলো কিন্তু দিনে দুবেলা ইউজ করতে হবে, সকালে একবার আর রাতে একবার। তাহলে বুঝলে তো, স্কিনকে তরতাজা রাখতে গেলে স্কিনকে হাইড্রেট করতে হবে আর তার সঙ্গে টোনিং করতে হবে। টোনিংয়ের ভূমিকাটা কি সেটা ভালো করে জেনে নিলে তো আমার মনে হয় আজকে কিন্তু তোমরা স্কিনকে ভালো রাখার একটি উপায় পেয়ে গেলে। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টও করবে আর অন্য বন্ধুদেরকেও শেয়ার করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে।